জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে বালুরঘাটে করা হলো র‍্যালি। শনিবার সকালে বালুরঘাট জেলা আদালত চত্বরে থাকা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সামনে থেকে এই র‍্যালি বের হয়। এরপর র্যালিটি গোটা শহর পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদিকা প্রিয়া বালাসহ অন্যান্যরা। গত ছাব্বিশে ফেব্রুয়ারি রাজ্য জুড়ে আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে মোবাইল ভ্যানের মাধ্যমে সচেতনতা শিবির করা হয়। আগামী আট তারিখ ন্যাশনাল লোক আদালত রয়েছে। সেই কর্মসূচিকে সামনে রেখেই এদিনের এই র্যালি আয়োজন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এ বিষয়ে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদিকা প্রিয়া বালা জানান।
First March S L S A State Legal Service Authority থেকে এই আহ, উদ্যোগটা নেওয়া হয়েছে। আমাদের সামনে এইট মার্চে আছে ন্যাশনাল লোক আদালত। তো ন্যাশনাল লোক আদালতটা যাতে সাকসেসফুল হয়, সবাই পুরো স্টেটে যাতে এর ন্যাশনাল লোক আদালতটা আরও বেশি করে নে- উদ্দেশ্যটা ন্যাশনাল লোক আদালতের মাধ্যমে যাতে আরও বেশি কেস সলভ হয়, সেই উদ্দেশ্যে স্টেট লিগাল সার্ভিস অথরিটি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পুরো সমস্ত রাজ্য জুড়ে এই মোবাইল ভ্যান আপনার অ্যাওয়ারনেস ক্যাম্পটা ন্যাশনাল লোক আদালতের উদ্দেশ্যে শুরু হয়েছে এবং আজকে তারা আমাদের এই বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুরে এই ক্যাম্পিংটা করার জন্য আজকে তারা এখানে উপস্থিত হয়েছে।
ম্যাডাম, এটার কি হবে? আজকে আপনারা একটা র্যালি করবেন শুনছি।
আজকে আমরা র্যালি করব এবং এখানে স্কুলের ছেলেমেয়েরা রয়েছে এবং আমরা বালুরঘাটের মধ্যে যতটা পারবো কভার করে র্যালি করব এবং সেই র্যালির মাধ্যমে যে সাধারণ মানুষ, তারা তো সবসময় বুঝতে পারে না যে লোক আদালতটা কি, সেখানে না গেলেও হবে, আজকে গেলাম না, ঠিক আছে, পরের দিন কোর্টে চলে যাব। তো তারা যাতে বুঝতে পারে যে লোক আদালতে আসলে তাদের কি ফেসিলিটি হবে, তারা কি সুবিধাটা পাবে, সেটা কিছুটা লোকের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টাটা আমরা করবো র্যালি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.